বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের টপিকটা, ওই টপিক হচ্ছে পিঠের ব্যথা। এমন ব্যথা যেগুলো হাঁটলে, উঠলে, বসলে প্রতিক্ষণে মনে হয় কেউ সুই দিয়ে চুভোচ্ছে। যদি ব্যথা পা অবধি ঝিঝিনি করে তাহলে সাবধান। এটা শুধু ব্যাক পেন নয়, এটা স্লিপ ডিস্ক হতে পারে। আমাদের স্পাইন প্রতিটি দুটো হাড্ডির মাঝখানে একটা কুশন আছে, যাকে আমরা ডিস্ক বলি। যখন এই কুশন নিজের জায়গা থেকে সরে যায় তখন নার্ভের উপরে প্রেশার পড়ে, ওটাকেই আমরা স্লিপ ডিস্ক বলি কিংবা ডিস্ক হার্নিয়েশন বলি আমরা। কমন সিমটমস হলো কোমরে খুব তেজ ব্যথা, এমন মনে হয় যে কেউ হয়তো টানছে। এই ব্যথাটা পা অব্দি যায়, মনে হয় যে এটা সাইটিকা পেন। পায়ে ঝুনঝুনি হয়ে যায় এবং শূন্য হয়ে যায়। লম্বা সময় অনেকক্ষণ বসে থাকলে কিংবা সামনের দিকে ঝুঁকলে ব্যথাটা বেড়ে যায়, কমজোরি হয়, সবসময় মনে হয় যে শরীরের দম নেই। কজ কি? সিম্পল আর রিলায়েবল। লম্বা সময় অবধি মোবাইল ঘাঁটা, মোবাইল দেখা, ল্যাপটপ দেখা, ভুল পশ্চারও ভুল পশ্চার, ভারী ওজন তোলা, হঠাৎ ঝুঁকে গিয়ে কাজ করা, ক্যালসিয়ামের কমজোরি, আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ডিস্ক শুকিয়ে যায়। এটা হচ্ছে স্লিপ ডিস্কের বড় কারণ। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট। হোমিওপ্যাথি শরীরকে ব্যথা দিয়ে আরাম দেয় না, এটা ডিস্ক, মাসল আর নার্ভকে ন্যাচারাল হিলিং করে অ্যাক্টিভেট করার চেষ্টা করে এবং করে।
কিছুটা টপ হোমিওপ্যাথিক মেডিসিন বন্ধুরা ভালোভাবে শুনবেন, বারে বারে শুনবেন, তাহলেই আপনারা জানতে পারবেন। তখনই আপনাদের মাথার মধ্যে অ্যাওয়ারনেস আসবে যে এইরকম ব্যথা হলে কি করা যায়। ব্রায়োনিয়া অ্যালবা, ব্যথা কিন্তু হালকা মুভমেন্ট করলেও, চলাচল করলেও বাড়ে, আরাম করলে, ঘুমোলে আরাম পাওয়া যায়। রস্টক্স দ্বিতীয় ওষুধ, মনে হয় কেউ ধরে নিয়েছে, কিছুক্ষণ হাঁটলে আরাম পাওয়া যায়, ঠান্ডা লাগলেই কিন্তু বাড়ে। তৃতীয় নম্বর হচ্ছে হাইপেরিকাম পারফোরেটাম, এটা হচ্ছে নার্ভ মেডিসিন। নার্ভ যদি চেপে যায় এবং জ্বালা হয়, মনে হয় যে কেউ কারেন্ট মেরে দিয়েছে, তাহলে হাইপেরিকাম কিন্তু খুব ভালো কাজ করে। কোলোসিন্থ, কোলোসিন্থ একটা টপ র্যাঙ্ক মেডিসিন। ব্যথা পায়ের নিচের দিকে যায়, ঝুঁকলেই সামনের দিকে যদি ঝুঁকে কেউ, আর যদি কেউ চাপে প্রেশার দেয়, তাহলে আরাম পাওয়া যায়। পাঁচ নম্বর ওষুধ হচ্ছে আর্নিকা মন্টেনা। ইঞ্জুরি, পড়ে গেলে কিংবা ভারী ওজন তোলার পর স্লিপ ডিস্ক যদি হয়ে যায়, তাহলে আর্নিকা মন্টেনা খুব ভালো কাজ করে। NOSODES, chronic recurrent slip disc, পুরনো বারে বারে আসা স্লিপ ডিস্ক, লম্বা সময় থেকে আসছে এই সমস্যাটা, স্টিফনেস আছে, বারে বারে সাইটিকার মতন ব্যথা হয়। SYPHILINIUM, MEDORRHINUM পর SYPHILINIUM, night pains, degenerative disc, chronic destruction tendency, মনে হয় পুরনো রোগ ডিস্ট্রাক্ট হয়ে গেছে। SARCODES, C S F SARCODE thirty কিংবা টু হান্ড্রেড পোটেন্সিতে নার্ভ কন্ডাকশন ভালো করার জন্য খুব ভালো ওষুধ।
Adrenaline, chronic stress related back tension তে সমস্যাতে খুবই সাহায্য করে Adrenaline. Thyroidinum, weak muscle, low metabolism, stiffness মতন টেন্ডেন্সি একটা থাকে, তাহলে থাইরয়েডিনাম দিলে খুব ভালো কাজ করে। Lifestyle and home tips, কখনো ভারী জিনিস ঝুঁকে গিয়ে সামনে তুলবেন না। রোজ দশ থেকে বারো মিনিট ব্যাক স্ট্রেচিং করুন। গরম জল দিয়ে আপনি সেক দিন। আর সফট ম্যাট্রেস সফট ম্যাট্রেস নরম ম্যাট্রেসের উপরে ঘুমান। বন্ধুরা, আশা করি আপনারা ভালোভাবে শুনবেন। আমার মুখ্য লক্ষ্য হচ্ছে লোককে জানাবার যে এই সম্পূর্ণ রোগে হোমিওপ্যাথি কিন্তু কাজ করে। লোকের এটা ভুল ধারণা যে হোমিওপ্যাথি কাজ করে না কিংবা স্লো কাজ করে। কেন? ওনাদের হোমিওপ্যাথির প্রতি জ্ঞান নেই, অজ্ঞানতা রয়েছে। আপনি আসুন, দেখুন, এরকম সমস্যা থাকলে আপনারা আপনাদের কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারকে সম্পর্ক করুন, তার কাছে গিয়ে পরামর্শ নিন এবং জাগরুক হন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.